Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে আগামীকাল মার্কেটের জন্য কোন কোন ইভেন্টগুলো বা কোন কোন ঘটনাগুলো ইম্পর্টেন্ট হতে চলেছে। তো প্রথম কথা হচ্ছে আজকের মার্কেটটা যথারীতি একটা ভোলাটাইল জায়গা থেকেই মানে ভোলাটাইল ছিল। সকালের দিকে পুরো একটা মানে কি বলবো আপ ট্রেন্ডের র্যালি, পরের দিকে সেই ট্রেন্ডটা সম্পূর্ণভাবে রিভার্সাল হয়ে মোটামুটিভাবে স্লাইডলি একটা যে জায়গা থেকে শুরু করেছিল তার কাছাকাছি জায়গাতে এসেই ক্লোজ করলো। তো মার্কেটের এই যে আপ ট্রেন্ড বলি বা ডাউন ট্রেন্ড বলি, এর জন্য যে যে লেভেলগুলো আমি গতকাল আমার ফেসবুকের যে আর্টিকেলটা লিখেছিলাম সেখানে দিয়েছিলাম, সেইভাবেই পুরো জিনিসটা অ্যাক্ট করেছে এবং স্টপ লসগুলো সেইভাবেই ইন্ট্যাক্ট থেকেছে। এখন আপনি যদি সেগুলো না দেখে থাকেন তো কাইন্ডলি দেখুন। আমি ওই জায়গাটাকে আপনি যদি আপনার ট্রেডিং সিস্টেমের সাথে অ্যালাইন করতে পারেন তাহলে ওখান থেকে একটা ভালো প্রফিটেবিলিটি আপনি বানাতে পারবেন। যাই হোক, এরপরে যে কথাটাই আসছি সেটা হচ্ছে আজকের মার্কেটের এই যে নিচের দিকের যে ডাউনফলটা সেটা মোটামুটিভাবে স্পন্সর করেছে বলা যেতে পারে ফাইন্যান্সিয়াল সেক্টর, মূলত বাজাজ ফিনান্স, বাজাজ ফিনসার্ভ বা তার সাথে এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংকের মতো যে কাউন্টারগুলো রয়েছে সেই জায়গা থেকে পুরোপুরিভাবে একটা ভালো রকমের সেলিং প্রেশার এসছে এবং যেটা আমরা ওভারঅল মার্কেটের মধ্যে দেখতে পেলাম। যাই হোক, তো আজকের দিনটা তো হয়ে গিয়েছে। এখন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আগামীকাল কি হবে। তো আগামীকালের জন্য যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমাদের ইনফ্লেশনের ডেটা, আমাদের ইনফ্লেশন ডেটা আজকের মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর রিলিজ করলো এবং সেখানে দেখা যাচ্ছে যে আমাদের যে ইনফ্লেশনের এস্টিমেশন ছিল ওয়ান পয়েন্ট সিক্স জিরোর কাছাকাছি ইনফ্লেশন ডেটা আসবে এবং লাস্ট কোয়ার্টারে আমাদের ইনফ্লেশন ডেটা ছিল টু পয়েন্ট ওয়ান ফাইভ পার্সেন্টের মতো। তো সেই জায়গা থেকে আমাদের যে ইনফ্লেশন ডেটাটা এসছে সেটা যথেষ্ট ভালো নাম্বার একটা বলা যেতে পারে, ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ পার্সেন্টেজের মতো। অনেকেই বলতে পারেন যে এটা ম্যানিপুলেটেড ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু, বাট যেটা অ্যাকচুয়ালি মার্কেটে শো করছে আমি সেই বিষয়টা নিয়েই কথা বলছি। ম্যানিপুলেশন ইত্যাদি ইত্যাদি ডেটার কিভাবে হয়েছে না হয়েছে সেই টপিকগুলোর মধ্যে আমি যাচ্ছি না। তো যাই হোক, one point five five percent inflation সেটা ওভারঅল মার্কেটের প্রত্যেকেই এবার দেখছেন এবং তার সাথে সাথে আরবিআইও দেখবেন। তো এই যে ইনফ্লেশন ডেটাটা এসছে, ইনফ্লেশন তার মানে আগের কোয়ার্টারের তুলনায় এই কোয়ার্টারে আমাদের ইনফ্লেশন আস্তে আস্তে কমছে। তো এই যে ইনফ্লেশন কমছে এটা একটা ভালো লক্ষণ এবং এটা মানে একটা ইকোনমিক দিক থেকে দেখতে গেলে একটা যথেষ্ট ভালো লক্ষণ বলা যেতে পারে। তো সুতরাং আমাদের ইকোনমি আস্তে আস্তে নিজের মধ্যে একটা স্বাবলম্বীভাবে রয়েছে, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গ্লোবাল ইকোনমির তরফ থেকে যদি কোনো প্রেশার আসে বা যে সমস্ত ইভেন্টগুলো রয়েছে সেগুলোতেই মার্কেট রিয়্যাক্ট করছে। বাট ইন্টারনাল আমাদের যে ইকোনমিক কন্ডিশন সেটা আমি বলবো না যে খুব ভালো খুব খারাপ ইত্যাদি, বাট ডেটার পার্সপেক্টিভ থেকে দেখতে গেলে সেটা মোটামুটি একটা ভালো জায়গাতেই রয়েছে।
এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এই ইনফ্লেশন ডেটার ফলে আগামীকাল মার্কেটের মধ্যে আমরা একটা রিয়াকশান দেখতে পারি, কিন্তু সেই রিয়াকশানটা ইমিডিয়েট বেসিস নাও হতে পারে। যাই হোক না কেন, আজকের মার্কেটে কি পজিশন হয়েছে তার উপর বেস করে আমি পুনরায় আবার একটা ফেসবুক আর্টিকেল লিখে দেবো আজকে রাত্রিবেলায়, এবং আপনি সেটা দেখে একটা ডিসিশনস নিতে পারেন বা আগামীকালের মার্কেট সম্পর্কে একটা ধারণা হয়তো সেখান থেকে পেয়ে যাবেন। যেটা আরেকটা ইম্পর্টেন্ট ইভেন্ট সেটা হচ্ছে যে জিওপলিটিক্যাল দিক থেকে ইন্ডিয়া এবং চায়না খুবই কাছাকাছি আসছে এবং আগামী মাস থেকে আমাদের India to China direct flight চালু হচ্ছে। সো এটা একটা ডিপ্লোম্যাসির দিক থেকে দেখতে গেলে একটা ভালো জায়গায় যাচ্ছে ইন্ডিয়া চায়না রিলেশনশিপ। তো এটা অনেক ক্ষেত্রে এই ট্রাম্পের যে ট্যারিফ ওয়ার বা ইত্যাদি ইত্যাদির ফলে যে সিনারিওসগুলো তৈরি হচ্ছে সেখানে এটাই বোঝা যাচ্ছে ইন্ডিয়া চায়না রাশিয়া আস্তে আস্তে এক কাছে আসছে এবং সেই অনুযায়ী প্রত্যেকটা ইভেন্ট আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, তো এই জিনিসটাতে হয়তো ট্রাম্পের যে ট্যারিফ রিলেটেড বিষয়টা চলছে সেখানে একটা এটার প্রভাব পড়বে এবং পরের মানে আগামী মান্থে যে নেগোসিয়েশনস হতে চলেছে বা এই মাসের পঁচিশ তারিখের পর থেকে যে নেগোসিয়েশনসগুলো চালু হবে ইন্ডিয়া এবং ইউএসের মধ্যে, সেখানে এই টপিকগুলো হয়তো অনেকটা মানে মূল্য রাখবে। আরেকটা যেটা ইম্পর্টেন্ট নিউজ, আজকে সন্ধ্যে ছটার সময়, হয়তো এই ভিডিওটা যখন রিলিজ করব তখন এই ডেটাটা রিলিজ হয়ে যাবে, বাট আজকে সন্ধ্যে ছটার সময় ইউএসের যে ইনফ্লেশন ডেটা সেটা আসার কথা আছে। এই ডেটাটার উপর কিন্তু মার্কেটে অনেক কিছু নির্ভর করছে। এই ডেটাটা যখনই রিলিজ হবে অর্থাৎ সন্ধ্যে ছটা, তারপরে আপনি দেখতে পাবেন গোল্ড প্রাইসের মধ্যে হয় একটা শুট আপ হবে বা একটা ডাউন হবে। তো এই সময়টাই গোল্ডের মধ্যে ভালো ট্রেড করার সময়। তার সাথে সাথে আপনি bitcoin বা এই টাইপের যে ক্রিপ্টোসগুলো রয়েছে সেই ক্রিপ্টোসের মধ্যেও ট্রেড হতে পারে। আর এই ডেটাটার প্রভাব থাকবে আজকের ডেটে ইউএসের মার্কেটে। যদি ইনফ্লেশন ডেটা ভালো আসে then it is good, but আমার মনে হয় না এই ট্যারিফ ওয়ারের ফলে ইনফ্লেশন ডেটা ভালো আসবে বলে। যাই হোক, দেখা যাক কোন জায়গায় যায়। এটা আমি আমেরিকান ইনফ্লেশন ডেটা নিয়ে কথা বলছি, তো সেটা যদি খারাপ আসে তাহলে কিন্তু ফেডের ওপরে চাপ পড়বে এবং তার সাথে সাথে দেখতে গেলে তার একটা প্রভাব আমাদের মার্কেটেও আমরা দেখতে পাবো। তো এই হচ্ছে ওভারঅল মার্কেটের সিচুয়েশন বা সিনারিও। আপাতত আমার যেটা মনে হয় আমাদের মার্কেট একটা রেঞ্জ বাউন্ড স্টেটে থাকা উচিত, কারণ এই মুহূর্তে বড় কোনো নিউজ নেই। দেখা যাক এই ইনফ্লেশন ডেটাটা সেটা আগামীকাল সকালে কোনো ট্রিগার দিতে পারে কিনা। বাট কারেন্ট মার্কেটে যা পজিশন তৈরি হয়ে আছে এফআইআই, ডিআইআই, ক্লায়েন্ট বা প্রো ট্রেডারদের, সেগুলো নিয়ে আমি যথারীতি ওভারঅল ডেটাটা রিলিজ করলে তারপর একটা ডেফিনেটলি আর্টিকেল আমি লিখে দেবো, সেটা কাইন্ডলি পড়বেন এবং পড়ে আপনি আপনার ডিসিশনসগুলো নেবেন। আর সেটা পড়ার জন্য আপনি আমার ফেসবুকের যে লিঙ্কটা আছে এই ভিডিও ডিসক্রিপশনে আছে, সেটাই গিয়ে আপনি ফলো করা শুরু করুন, কারণ সেখানে আমি ভালো ভালো কিছু আর্টিকেল দিই স্টক মার্কেট পার্সপেক্টিভ থেকে। এছাড়াও যারা নবিশ তাদের জন্য প্রত্যেক দিনের একটা করে ভিডিও থাকে, লার্নিং পারপাস যে সমস্ত ভিডিওগুলো হয় সেই টাইপ অফ ভিডিও। আজকে এর থেকে বেশি কিছু বলার নেই। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.